মাননীয় বিধায়ক সুকুমার দে, বিধায়ক Soumen Kumar Mahapatra, মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিবানী দে কুণ্ডু সবাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
তার উন্নয়ন, তার রাজধর্ম পালন সব নিয়ে তিনি বিশেষভাবে আলোচিত। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মপদ্ধতি আর সেই কর্মপদ্ধতি অনুযায়ী নানা সফলতার মধ্য দিয়ে তিনি কিভাবে আপামর জনগণের পাশে দাঁড়িয়ে তাদের আশীর্বাদ পাচ্ছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের দলের প্রধান সেনাপতি, যিনি দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে ব্লক, ওয়ার্ড এবং জেলা, আবার জেলা শহর বিভিন্ন জায়গায় বিজয়া সম্মেলনীর মধ্য দিয়ে আপনারা যারা সর্বস্তরের সর্বক্ষণের লড়াকু তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত সৈনিকগণ, আপামর জনগণ, সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় এবং তার সঙ্গে বাংলার কি উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন কার হাত ধরে হয়েছে, সেইগুলি আলাপচারিতা করার জন্যে আজকে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, বয়সে অনেকটা নবীন হলেও কি হবে, কর্মদক্ষতায় সে বুথ থেকে উঠে এসে।
হ্যালো, সে বুথ থেকে উঠে এসে প্রমাণ করেছে যে সে একটা জেলার দায়িত্ব নিয়ে সমস্ত মানুষকে সংগঠিত করে সমৃদ্ধ করতে পারবে। তাই সেই সুজিত রায়কে আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব তার উপর আস্থা রেখে দায়িত্ব দিয়েছেন। সেই সভাপতির আহ্বানে এবং তার সৌজন্যে সঙ্গে আমাদের জেলা চেয়ারম্যান আছেন অসিত বন্দ্যোপাধ্যায়, তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় আজকের এই বিজয়া সম্মিলনী আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সর্বধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ, প্রবীণ নবীন থেকে আরম্ভ করে ছাত্র যুব সবাই, প্রত্যেককে আমি বিজয়ার আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, প্রণাম, প্রীতি, সালাম এবং জোহার জানাচ্ছি। আপনারাই দলের সম্পদ। আগাম দীপাবলির সম্ভাষণ জানিয়ে বলবো, দীপাবলি আপনাদের ভালো কাটুক। মাতৃপক্ষ শেষ হবে জগদ্ধাত্রী পুজো শেষ করে। এই দিনগুলি আপনারা ভালোভাবে কাটাবেন, মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখবেন, ভালোবাসা বিনিময় হবে, যে বিনিময়ের মধ্যে সজল আর আবজল থাকবে একসঙ্গে, যে বিনিময়ের মধ্যে রেবা রাবেয়া তারা একসঙ্গে থাকবেন। মঞ্চে আছেন আমাদের অশেষ শ্রদ্ধাভাজন প্রণম্য বিপ্লব রায়চৌধুরী। তিনি এখন পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী। অভিজ্ঞতায় তিনি প্রবীণ, তিনি আমাদের পথ দেখিয়েছেন। সেই বিপ্লবদা এখানে উপস্থিত আছেন। আমার সতীর্থ দুজন, তিলক আছেন, সুকুমার বাবু আছেন, মঞ্চে চিত্তবাবু আছেন, প্রাক্তন চেয়ারম্যান সুফিয়ান সাহেব আছেন, ওদিক থেকে পার্থ, এদিকে মিলন, আমি দেখতে পাচ্ছি গোপালবাবু আছেন, এরা সবাই সিরাজবাবু সহ প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাংগঠনিক জেলার মহিলা নেত্রী তথা নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু এখানে আছেন। আমি যে জায়গায় বসবাস করি সেই পৌরসভার যিনি প্রধান এখন চেয়ারপারসন নন্দকুমার মিশ্র আছেন। আর যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, একটু আগে মানসদা বললেন, নেতাজি সুভাষ এখানে এসেছিলেন।
তখন এই যে রাজবাড়ি, এই রাজবাড়ির এখানে বিশাল বাগান ছিল, আমের বাগান। এটা আমাদের পড়া, কারণ আমি তো স্বাধীনতার অনেক পরে জন্মেছি। তদানীন্তন যিনি রাজা, তিনি বলেছিলেন এই জায়গায় যেহেতু কংগ্রেসের সম্মেলন হবে, সব আম গাছগুলো কেটে ফেলুন। সেই আম গাছগুলো কেটে ফেলে এই জায়গায় সেদিন সুভাষকে নিয়ে সম্মেলন হয়েছিল। সেই বংশের যার উত্তরাধিকারী বর্তমান তিনি তমলুক পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় এখানে উপস্থিত আছেন। আজকে তার ড্রেসটা দেখে আমার খুব ভালো লাগছে, খুব ভালো ড্রেস দিয়ে এসছেন, একদম রাজা রাজা ভাব। তা রাজামশাই নমস্কার রইল। আবু তাহের আছেন, সুহাসিনী আছেন, আমার জেলা পরিষদের সহসভাধিপতি, সভাপতি উত্তম বারিকও এখানে ছিলেন। আর আজকে যিনি প্রধান বক্তা ছিলেন, তার বক্তব্যে আপনারা নিশ্চিত আপনাদের হৃদয় জয় তিনি করতে পেরেছেন। তিনি সাংসদ, যুব তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ শাখার সভানেত্রী সায়নী ঘোষ, আরেক প্রবীণ নেতা, পোড় খাওয়া নেতা, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের দুটি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী মানসদা ছিলেন, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। তাদের বক্তব্য আপনারা শুনেছেন। এখানে এক ঝাঁক নেতৃত্ব সবাই আছে, সবাই আমার চেনা, নিশি থেকে আরম্ভ করে গুরুপদ, মনোরঞ্জন থেকে আরম্ভ করে প্রত্যেকেই। তাই আমি সবার নাম যাদের বলতে পারলাম না তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বলবো যে আজকের আয়োজনে এখানকার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল, পঞ্চানন, বিমলবাবু, এরা সবাই তারা সাহায্য করেছেন সুজিতকে, গুরুপদ আছেন, তারা সবাই সাহায্য করেছেন, তাই এত বড় সম্মেলন এখানে হচ্ছে। প্রথমে বলবো, যারা দুর্গাপুজো নিয়ে কথা বলেন,